かわいい なるほど。 গৰিত মাছ আচ্ছা আচ্ছা জগন্নাথ বৰুত ফোন কৰোঁ ফোন কৰি

জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে আমাদের এই মহাসমরয়ে ছশো আঠাশে আঠাশতম মাইসে ঐতিহাসিক সানযাত্রা উৎসব পালিত হলো ভগবানের কথায় রৈব মাইসে তোমার সকাশে আমি যে জগৎপতি মাইসেতে স্নানে উড়িষ্যায় ভোজনের রবে চিরদিন মাইসেতে হচ্ছে স্নানযাত্রা সব থেকে বিখ্যাত কথিত আছে এক নীলকণ্ঠ পাখি উড়ে এসে বসবে এই নীলকণ্ঠ পাখি মাইসে সানযাত্রার সময় উড়ে আসবে এবং তারপরে আর সানের পরে আর দেখতে পাবো না কারণ এটাই ইন্ডিকেশান দেয় এই নীলকণ্ঠ পাখি উড়ে চলে গেছে নীলাচরের বুকে মাইশেদের সানযাত্রা প্রথম হবে এবং আজকের যে যোগ করেছে সেই যোগ বিরল একটা ইতিহাস হয়ে রইল কারণ আজ থেকে সাতচল্লিশ বছর পূর্বে যেই যোগ করেছিল সকালবেলা আমাদের স্নান হয়েছিল। এবং আজকের দিনে আবার আটটা পঁয়তাল্লিশে আমাদের অম্ববাচীও পড়ে যাচ্ছে কিন্তু অম্বুবাচি মাইসে নেই যেমন শ্রীক্ষেত্রে অম্বুবাচী নেই সেরকম মাহেশে ধামেও এটা হচ্ছে শ্রীপাঠ মায়েস মায়েস হচ্ছে শ্রীপাঠ কারণ চৈতন্য মহাপ্রভুর সমস্ত জন যে পার্শ্বদ ছিল তার মধ্যে অন্যতম যিনি পার্শ্বদ ছিলেন ঠাকুর কমলাঘট পিবলায় সেই কমলাঘট ঠাকুর পিবলাই হচ্ছে শ্রীপাঠ তাই জন্য মাহেশকে শ্রীপাঠ বলা হয় এই শ্রীপাঠে আমাদের কোনো অম্বুবাচী নেই পূর্ণিমা অবশ্য এখানে সকল অম্বুবাচীর সময় আমাদের শুভ অনুষ্ঠান হবে কারণ মাহেশে উনি সাক্ষাৎ নারায়ণ উনি বিরাজ করছেন এবং সারাদিনব্যাপী আমাদের পূজা অর্চনা চলবে আমাদের কিছুক্ষণ আগেই যে অবকাশ বেশে ধারণ করিয়ে মহাপ্রভুকে স্নান করানো হয়েছে এবং পঞ্চদ্রব্য দিয়ে ওনাকে অভিষেক স্নান সব কিছু করা হয়েছে এবং তার পরবর্তীকালে এখন সিঙ্গার বেশে ধারণ করাচ্ছি এবং তারপরে ভোগ নিবেদন হবে সিঙ্গার বেশে এবং তার পরবর্তীকালে আমাদের গজবেশে উনি ধারণ করবেন আজকের দিনে গজবেশে দর্শন করলে মহাপ্রভুর মুক্তি লাভ হবে মহাপ্রভুকে দর্শন করলে এবং সমস্ত পাপ থেকে আপনারা মুক্তি পাবেন করেন জন্য আপনারা সারাদিনব্যাপী সেই স্নানবেধিতেই মহাপ্রভুকে গজবেশে ধারণ করান এবং এবছর যেহেতু আমাদের জগন্নাথ মন্দিরের যে সংস্কার চলেছে এই এই বছর যে জগন্নাথ মহাপ্রভুর মন্দির সংস্কার হয়েছে মঞ্চ সংস্কার তাই জন্যই আমরা এই সিদ্ধান্ত উপনীত হয়েছি যে এই বছর থেকে আমরা প্রতি বছরই স্নানযাত্রার দিনই আমরা মহাপ্রভুকে স্নানবেধি থেকে যাতে কোনো ভক্তবন্ধদের যাতে কোনো অসুবিধা না হয় কারণ ভক্তবন্ধদের আমরা স্নান বেদি থেকে নিয়ে গিয়ে আমরা গর্ভ গিয়ে ঢুকিয়ে দেওয়ার পর ভক্তগণদের দৃশ্যের অসুবিধা হয় তাই জন্য আজকে আমরা স্নানবেদিতেই যেন সকল ভক্তগণরা হবে মহাপ্রভুকে এক পলক দেখবার জন্য যেমন ছুটে আসে ওনাকে সবাই মিলে যেন দর্শন করতে করত বছর ছশো আঠাশতম ঐতিহাসিক স্নানজাত উৎসব এবং রথযাত্রা উৎসব আগামী পাঁচই জুলাই হচ্ছে মহাপ্রভুর মন্দিরের প্রথম দরজা খুলবে আগামীকাল থেকে মহাপ্রভুর দরজা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে এই সময়কে বলা হয় কাল এই সময় কোনো কোলাহল চলবে না কাঁশর ঘণ্টা বাঁচবে না মহাপ্রভুর উদ্দেশ্যে শুধু পুজো হবে যেমন মহাপ্রভু জগন্নাথ দেবের প্রতিনিধি হিসেবে দোলগোবিন্দ মদন মোহন মাসুভদ্রার প্রতিনিধি হিসেবে ভূদেবী এবং শ্রীদেবী এবং বলভদ্র দেবের প্রতিনিধি হিসেবে নৃসিংহ ঠাকুর রাম আর কৃষ্ণ এছাড়াও আমরা নীল মাধব ঠাকুরেরও পূজা করে থাকি আমাদের পনেরোটা দিন বন্ধ থাকবে এই পনেরোটা দিন বলা হয় জগন্নাথ মহাপ্রভু জ্বর এসেছে আমরা মা মহাপ্রভুর মাথায় হাত দিলে আমরা উত্তাপ অনুভব করি এই সময় ওনাকে পাচন খাওয়ানো হয় এবং আমাদের শুধু অঙ্গরাগ হয় আমাদের নবযৌবন উৎসব হয় নব নবকলেবর হয় না পুরীতে যেমন নব নবকলেবর হয় আমাদের প্রতি বছরই নব উৎসব হয় শুধুমাত্র অঙ্গরাগ স্থাপন হয় এবং আগামী পাঁচই জুলাই নৃত্য উৎসব বলা হবে নবযৌবন উৎসব মন্দিরে অভিষেক মান প্রতিষ্ঠা চক্ষুদান হবে হোম যাগযজ্ঞের মাধ্যমে এবং আগামী সাতই জুলাই মহাপ্রভুর ছশো আঠাশতম ঐতিহ্যমণ্ডিত রথযাত্রা উৎসব আমরা মহাসমায় পালিত করি আপনার নাম আপনার নাম পিয়াল অধিকারী আমি সম্পাদক এবং প্রধান সেবাই পুত্র মাহেশ জগন্নাথ মন্দির